দেখবেন অনেক গাড়ি গাড়িগুলাতে তাবিজ ঝুলানো থাকে অনেক দোকানগুলাতে বড় করে কোরআন মাজিদের আয়াত দিয়ে বা আরবি অক্ষর দিয়ে তাবিজ লেখা থাকে হুজুরের কাছ থেকে নিয়ে আসে কেন যদি এই তাবিজ ঝুলানো থাকে তাহলে দোকানে নাকি বরকত পাওয়া যায় কি থাকে না কথাগুলো বলে না তাহলে কি আল্লাহকে পালন কর্তা হিসেবে মান্য করলো সে মান্য করতে পেরেছে সে সুতরাং যদি আপনি এই অপরাধের সাথে জড়িয়ে যান এটা হলো পৃথিবীর সব থেকে বড় অপরাধ শিরকের অপরাধ সুতরাং তওবা করে ফিরে আসতে হবে না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না সুতরাং পৃথিবীর আনাচে কানাচে বাংলাদেশের আনাচে কানাচে আপনার টাঙ্গাইলের আনাচে কানাচে যেখানে কবর মাজার খানকা পীর থাকুক না কেন সর্ববস্থায় একটা কথা মনে রাখতে হবে ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন আল্লাহ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমারই ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই পৃথিবীর কারো ইবাদত করি না পৃথিবীর কোন সৃষ্টির কাছে সাহায্য চাই না হোক সেটা জালাল হোক সেটা শাহ পরান হোক সেটা খান জাহান আলী হোক সেটা শাহ মকদম যেই পীরের মাজার হোক কেন স্বয়ং মসজিদ নবৃতে গিয়ে রাসুলের কবরের কাছে কোনো কিছু চাওয়া যাবে না মনে থাকবে ইনশাআল্লাহ দেওয়ার একমাত্র মালিককে কথা বলতে হবে কে আল্লাহ চাইতে হবে কার কাছে দিতে পারে কে একমাত্র আল্লাহ পৃথিবীর আর কেউ না এই জন্য এই সুরাল প্রথম নম্বর আয়াতে সানে নজুল এবং তার সিরে বিস্তারিত আলোচনায় যেটা বোঝা যায় তাও সেইদের দাওয়াত নিয়ে আবির্ভাব হলে সমাজের এক শ্রেণীর মানুষ হয়তো আপনাকে কষ্ট দিবে বাধা দিবে কিন্তু তারা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হবে সুতরাং প্রবন্ধুরা আমার যে কথা বলতে চাচ্ছিলাম এই তাও সেইদের দাওয়াত কালিমার দাওয়াত স্বীকৃতি